অবসর জীবনে খুশি ও সুস্থ থাকার তো জ্যেষ্ঠ নাগরিকদের খুশি ও সুস্থ অবসর জীবনের জন্য মোট ছত্রিশটি বিশেষ পরামর্শের একটি তালিকা। মানব সম্পদ বিভাগের দ্বারা সম্প্রচারিত একটি প্রচারপত্র। এক, একাই ভ্রমণ করা পরিহার করুন। দুই, আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে ভ্রমণ করুন। তিন, যানবাহন বেশি করে চলা সময় বাইরে যাবেন না। চার, অতিরিক্ত ব্যায়াম বা হাঁটা পরিহার করুন। পাঁচ, অতিরিক্ত পড়াশোনা, মোবাইল ব্যবহার করা কিংবা টিভি দেখা পরিহার করুন। ছয়, অতিরিক্ত ওষুধ সেবন করা পরিহার করুন। সাত, সময় মতো ডাক্তারের কাছে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করান এবং নিয়মিত ওষুধ সেবন করুন। আট, অবসরের পর সম্পত্তি পরিচালনা করা পরিহার করুন। নয়, রোজ আপনার পরিচয়পত্র ও ফোন নম্বর নিজের সাথেই রাখুন। দশ, অতীতকে ভুলে যান এবং ভবিষ্যতের কোনো ব্যাপার নিয়ে বেশি ব্যতিব্যস্ত হবেন না। এগারো, আপনার শরীরে খাপ খায় এমন খাদ্য খান এবং আস্তে আস্তে চিবান। বারো, বাথরুমে আর শৌচাগারে যেতে সতর্ক থাকুন। তেরো, সিগারেট সেবন এবং মদ্যপান করা বর্জন করুন, কেননা সেসব ক্ষতিকারক জিনিস। চোদ্দো, আপনার সাহসিক কাজের ব্যাপার নিয়ে গর্ব করবেন না। পনেরো, অবসরের পর অল্প কয়েকটি বৎসর ভ্রমণ করুন, তারপর জনবহুল জায়গায় ভ্রমণ করা পরিহার করুন। ষোলো, আপনার সম্পত্তি ইত্যাদির ব্যাপার নিয়ে অন্যের সাথে আলাপ করতে যাবেন না। সতেরো, আপনার সামর্থ্য এবং স্বাস্থ্যের অবস্থা অনুযায়ী ব্যায়াম করুন। আঠারো, যদি আপনার উচ্চ রক্তচাপ কিংবা হার্টের সমস্যা রয়েছে তবে শীর্ষাসন ও কপালভাতি করা পরিহার করুন। উনিশ, যোগাত্মক ভাব নিয়ে চলতে থাকুন এবং অতিরিক্ত আবেগ বর্জন করুন। কুড়ি, খাওয়ার পরক্ষণেই ঘুমিয়ে পড়বেন না। একুশ, কাউকে টাকা ঋণ দেবেন না। বাইশ, পরবর্তী প্রজন্মকে অযাচিত অর্থাৎ উপজেচে পরামর্শ দেওয়া পরিহার করুন। তেইশ, অন্যের সময়কে সম্মান করুন। চব্বিশ, আপনার প্রয়োজন না থাকলে বেশি উপার্জন করতে চেষ্টা করবেন না।
পঁচিশ, দিনের বেলায় ঘুমানো ঈষৎ নিদ্রা পরিহার করুন, যাতে রাত্রিবেলা ভালো করে ঘুম আসতে পারে। ছাব্বিশ, আপনি আপনার নিজের জায়গায় স্থিতিশীল থাকুন এবং অন্যের গোপনীয়তাকে সম্মান করুন। সাতাশ, আপনার ভিতরে সদিচ্ছার সৃষ্টি করুন এবং যে কোনো ব্যাপারে স্বামী বা স্ত্রীর কাছ থেকে পরামর্শ নিন। আঠাশ, অবসরের পর প্রাপ্ত আপনার সঞ্চিত টাকা আপনি আপনার পরবর্তী প্রজন্মকে দেওয়াটা পরিহার করুন। উনত্রিশ, আপনি জ্যেষ্ঠ নাগরিকের দলে যুক্ত হন, কিন্তু ঝগড়াঝাটি উপেক্ষা করে চলুন। তিরিশ, যদি আপনি ঘুমোতে পারেন না, অন্যের মুশকিল সৃষ্টি করবেন না। একত্রিশ, গাছ থেকে ফুল ছিঁড়ে নেবেন না। বত্রিশ, রাজনীতির আলাপ আলোচনা করা কিংবা ভিন্ন মত গ্রহণ করা পরিহার করুন। তেত্রিশ, আপনার স্বাস্থ্যের ব্যাপার নিয়ে সদা সর্বদা অভিযোগ করতে থাকবেন না। চৌত্রিশ, স্বামী বা স্ত্রীর সাথে ঝগড়াঝাটি করা পরিহার করুন, কেননা তিনিই আপনার প্রাথমিক অবলম্বন। পঁয়ত্রিশ, আধ্যাত্মিক কার্যক্রমগুলিতে উপস্থিত থাকুন, তবে অন্ধ অনুগামী হওয়া থেকে বিরত থাকুন। ছত্রিশ, হাসি ও আনন্দের সাথে অবসাদমুক্ত জীবন যাপন করুন।